যারা সালিশি ব্যবস্থা, বিচার কার্য যারা করেন, আমি ওই সমস্ত ব্যক্তিবর্গকে বলতে চাই যে আপনাদের আদর্শটা থাকতে হবে এমন যাতে এ সমাজ, এ দেশ সুন্দর একটা পজিশনে গড়তে পারে, মানুষ সুস্থ থাকতে পারে, সুস্থ সামাজিক হিসাবে বসবাস করতে পারে। কিন্তু বর্তমানে আমরা আপনাদের বিচার কার্য দেখে আমরা হতবাক। আপনারা যখন বিচার কার্যে যান, তখন আপনার যদি নিজের কোনো ছেলে সন্তান অথবা নিজের পরিবারের কেউ হয়, তাহলে আপনার বিচার কার্য সব কিছু আপনার ছেলে সন্তানের দিকে চলে যায়। এটা কেন? আপনার বিচার কার্য কেন স্বজনপ্রীতি হয়ে যায়? কেন? যখন গরিব দুঃখী যখন হয়, তখন আপনার বিচার কার্য সেই গরিবের উপর চাপাই দেন। যখন আপনাকে কিছু টাকা দেওয়া হয়, তখন আপনি সেই টাকা অনুযায়ী আপনার সেই টাকার লোভে পড়ে আপনার সেই বড় ব্যক্তি শক্তিতে, টাকায়, ধন সম্পদ এবং রাজনৈতিক শক্তি থাকলে তখন আপনার বিচার কার্য সব তার পক্ষে চলে যায়। এটা কেন? তাহলে আপনি মানুষের কিভাবে শান্তিতে বসবাস করবে? আপনাদের উপর কিভাবে নির্ভরশীল হবে মানুষ? মানুষদেরকে আপনাদের উচিত হলো মানুষদের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো বিচার আচার করবেন, মানুষ আপনাদের কাছে যাবে। কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদের কাছে যাইতে ভয় পায়। সাধারণ মানুষ, গরিব মানুষ আপনাদের কাছে যাইতে ভয় পায়। আপনারা যেই ডিমান্ড দাবি করেন, যেই টাকা, এবং আপনাদের বিচার কার্য তো ভালো নাই, এ কারণে আপনাদের কাছে যাইতে মানুষ ভয় পায়। সুতরাং আপনাদের উচিত ভালো বিচার কার্য, যেই নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতি অনুযায়ী বিচার কার্য করা। মনে রাখিয়েন, আপনি কিন্তু ছাড় পাবেন না। হয়তো আপনি এই দুনিয়াতে বসে টাকার জোরে, শরীরের জোরে, যে কোনো কারণে আপনি এড়িয়ে গেলেন, কিন্তু মৃত্যুর পরে আপনি কোথায় যাবেন? আপনি যেই বিচার কার্য করতেছেন, যেই পক্ষপাতিত্ব করতেছেন, এগুলো সব তো মৃত্যুর পরে সাক্ষী দেবে। আপনি কোথায় লুকিয়ে থাকবেন? আপনার হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে এগুলোই সাক্ষী দেবে। আপনার যাওয়ার কোনো রাস্তা নেই। সুতরাং আপনার কাছে জোর অনুরোধ, দেশের গরিব দুঃখীর স্বার্থে আপনাকে যেই মহান দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনি ঠিকমতো পালন করুন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে বরকত দান করবেন এবং মৃত্যুর পরে আপনি মুক্তি লাভ করবেন। আর যদি আপনি ঠিকমতো যদি না করেন, আপনি হয়তো দুনিয়ায় পার পাই গেলেন, কিন্তু মৃত্যুর পরে কিন্তু আপনি পার পাবেন না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে চলার এবং বিচার কার্য করার তৌফিক দান করুন।